আজকে সকালবেলায় দরজা খোলার পরই দেখি তিনটে শালিক। তাই আমি আবার মুড়ি দেওয়ার পর ওরা মনে হয় এত আনন্দ পেয়েছে, ওদের দল বলে সবাইকে ডাকাডাকি করছিল। শুভ সকাল বন্ধুরা, আমি Riyanka. আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা হচ্ছে সোমবার। ঘুম থেকে উঠে ঘরে যে রাতের এঁটো বাসনগুলো ছিল সেইগুলোকে কলতলায় নামিয়ে রেখে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তার আগে অবশ্য বিছানা তুলে নিয়েছি, আর আমার বর কাজে যাবে বলে প্রস্তুতি নিচ্ছে। মাঠের আল ধরে যাবে, প্রচণ্ডই ঠান্ডা জানো তো, আর কটা দিন ধরে তো কুয়াশাচ্ছন্ন ওয়েদার, রোদ ওঠে সেই বেলার দিকে, তাও হয়তো একটুখানি হালকা রোদ। যাই হোক, বর চলে গেল ওইদিকে কাজে, আর আমার যেহেতু উঠোনে ঝাড় পড়েনি তাই তোমাদের কথা মতন আমার পথের সামনে বা দৌড়ের সামনে একটু জল ছিটিয়ে নিলাম। ঘড়িতে এখন 7:45 মতো বাজে। এই সময় গরমকালে কিন্তু কতটা তাপযুক্ত রোদ বেরিয়ে যায়, আর দেখো এখন রোদের দেখাই নেই। শীতকালে যদি একটু রোদটা বেরোয় অন্তত ঠান্ডাটা একটু কম লাগে। আজকে কিন্তু সকাল থেকেই ঠান্ডা বেশ ভালোই জাঁকিয়ে পড়ছে জানো তো। প্রত্যেক দিনই অবশ্য তোমাদের একই কথাই বলি, প্রত্যেক দিনই ঠান্ডা কম বেশি তো রয়েছে। তবে জানো তো ওই যে শীতকাল আসলে মনে হয় গরমকাল কখন আসবে, আর গরমকাল আসলে শীতকাল কখন আসবে। তবে হ্যাঁ, আমি গরমকালটাকে কখনোই পছন্দ করি না। আমার পছন্দ হয় এই মাঘ ফাল্গুন মাসটাই পছন্দ হয়। তবে মাঘে যেন এখন খুবই ঠান্ডা পড়ছে। কাজকর্ম তো সব ঠকঠক করে কাঁপতে কাঁপতে সেরে ফেললাম, কিন্তু রোদের দেখা নেই। এই দেখো রোদের দেখা নেই, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর সত্যি বলতে কি বলবো, মানে এখন ঘড়িতে কটা বাজে জানো?
এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:30, আর এই 9:30টার সময়ও রোদ নেই, হাওয়া দিচ্ছে। আর সেই ঠান্ডা হাওয়াটা দেখো, দেখো গাছ পাতাগুলো কিভাবে নড়ছে, দেখো, দেখেছো? এই ঠান্ডা হাওয়াটা পুরো সেই হাড়ে গিয়ে লাগছে, আর এত মানে কাঁপুনি লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। মানে গতকাল রাতেও ভালো ঠান্ডা পড়েছিল। আর আমার বরকে আমি বলছি যে দেখো আমরা লেপ কম্বলের মধ্যে রয়েছি, এত ঠান্ডায় কাঁপছি, তাও মানে কম্বল গায়ে দিয়ে। আর এই যারা ফুটপাতে থাকে বা স্টেশনে থাকে, কত বাচ্চাও তো থাকে বলো, তাদের কত কষ্ট না? এই নিয়েই গতকাল রাত্রিবেলা আলোচনা করছিলাম যে আমরা এইভাবে থেকে এরম করছি আর তাদের কত কষ্ট হচ্ছে। ভগবান যেন তাদের শক্তি দেয় গো, তাদের যেন ভালো রাখে, এটাই চাইবো সব সময়। কাজকর্ম সেরে বাসি নাইটি চেঞ্জ করে ফেলেছি, আর সোয়েটারটাও চেঞ্জ করলাম, চুল টুল আঁচড়ে নিয়ে মুখটুক একদম ফ্রেশ দেখতেই পাচ্ছ। তো সকালের আপাতত কাজ হয়ে গেছে, স্নান অবশ্যই করিনি, কাজকর্ম মানে বাসি কাজ সেরেছি, বাসি নাইটিটাকেও চেঞ্জ করে নিয়েছি। স্নান এখন না, স্নান করব বেলায়। নিলাম হচ্ছে কচুরি আর আলুর দম, যেটা আমি গতকালকে করেছিলাম। বর খেয়ে সকালে এটা খেয়েই কাজে গেছে, আবার দুপুরবেলায় আসবে। তো এটা মানে কি বলতো, রাত্রিবেলায় এই লুচি পরোটা রুটি টুটি করলে না আমাদের সকালের জন্য হয়ে যায়, ওই জন্য সকালে ওই দুটো একটা করে রেখে দিলে খেয়ে নিই। এখানে দাঁড়িয়ে লাভ নেই, কারণ এখানে দাঁড়িয়ে ফালতু ঠান্ডা হাওয়া খাওয়া। ভাবলাম যে যদি রোদের আলো একটু দেখা গেল তো তাহলে ওইখানটায় গিয়ে বসি, কিন্তু না, ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এদিকে জানলাটা খুলে রেখে দিয়েছি কেন বলো তো, ওই আলোটা ঢোকার জন্যে। ঘর নাহলে না আলো টালো না ঢুকলে কেমন লাগে বলো তো, বিরক্ত লাগে। যাই হোক, আমি এটা খাবো, খেয়ে নিয়ে এখন কাজ হচ্ছে আমার এডিট করা। মানে সকাল থেকে ঘুম থেকে উঠে তো একটা কাজ চললো, এইবার এটা খেয়ে নিয়ে পেটটা পুজো করে পেটটাকে একটু শান্তি করে এবার করতে হবে ভিডিও এডিট। তো এখনও এই এডিটটা না হলে মাথা থেকে চিন্তা যাচ্ছে না। তবে বাড়িতে কেউ নেই, বৌদিরা এখনও কেউ আসেনি। আমি কি বলতো, নিরিবিলি থাকলে না আমি এডিটটা করে শান্তি পাই। তাছাড়া আমার ফাঁকা বাড়িতে আমার সত্যি কথা শোনো, আমার থাকতে ইচ্ছে করে না। আমি কালকে থেকেই বৌদিকে বলছি কখন আসবে কখন আসবে, বলছে আসবো আসবো, বললো আজকে সকালে আসবে, তো এখন আসেনি, মনে হয় আজকে বিকেলে বা রাতের দিকে আসতে পারে হয়তো। তো এডিটটা দেখবে নিরিবিলি হলে ভালো লাগে এডিটটা করতে, তাছাড়া এমনি চুপচাপ ভালো লাগে না গো। কেউ থাকবে, কথা বলবো, কাজও এগিয়ে যায়, মনটাও ভালো লাগে। আর আমার বর তো চলে গেছে কাজে, ও তো আর আমার ভালো লাগানোর জন্য আমার বাড়ি বসে থাকবে না কাজ বন্ধ করে। চলো অনেক বক বক করে দিলাম, এবার খাই, খেয়ে নিয়ে তারপর এডিট নিয়ে বসি, ঠিক আছে? এই দেখো আমি চুপ কর, খালি ডেকেই যাচ্ছে। একটু একটু রোদ রোদ বেরোচ্ছে, এই দিক দিয়ে একটু রোদ আসছে, ভাবছি এই দরজাটা খুলে দেবো আর এদিকের পর্দা তুলে দিলাম। কেন বলো তো, একটু রোদের আলোটা যাক। আর এটাকে খুলে দিই।
ভিডিও এডিটের কাজ হয়ে গেছে। উঠে দেখলাম যে বেশ ভালোই রোদ এসছে, ঘরেই ছিলাম এতক্ষণ, তারপর দেখি ভালোই রোদ উঠেছে। এদিকে দরজাটা খুলে দিলাম, এবার দেখো বারান্দাতে পুরো রোদ পড়ছে। মানে রোদ না আসলে কেমন লাগে বলো তো। এখানে ভাবছি একটু ক্যাথা কম্বলগুলো, মানে বালিশ, কোল বালিশ এগুলো একটু রোদে দিই।
বালিশ, কাঁথা, কম্বল রোদের মধ্যে দিয়ে এসে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো প্রথমেই দুটো ওভেন জ্বালিয়ে একদিকে ভাত আর একদিকে মাছের ঝালটা বসিয়ে দিয়েছি। আজকে মাছ ছিল, মানে আমার খেয়ালই ছিল না, মনেই ছিল না যে আজকে আমি মাছ রেখে দিয়েছি গতকালকের বাসি মাছ। তো সেটাকে আমি ঝাল করে নিলাম, আর না হলে আমি ডাল করতাম ভেবেছিলাম। তো তারপর মনে পড়লো যে না, ঘরে তো মাছ রয়েছে।
দুইদিকে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এদিকে ভাত হচ্ছে আর এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। মাছের ঝোল তো হবে না, ওই মাখা মাখা টাইপেরই হবে। আর বাসি মাছটা না ঠিক এইভাবে খেতে বেশ ভালো লাগে জানো তো, ঝাল ঝাল, একটু ঝালটা বেশিও দিয়েছি। আমাদের বাড়িতে ঝালটা একটু বেশিই চলে জানো তো। যেমন আমি বিয়ের আগে ঝাল খেতেই পারতাম না, আমি ডিমের অমলেটে পর্যন্ত ঝাল খেতে পারি না। মানে আমার মুখে পড়লে লঙ্কা মুখে পড়লে, ঝাল মুখে পড়লে মানে প্রচণ্ড ঝাল লাগতো। এখন অভ্যাস হয়ে গেছে। মানুষ তো অভ্যাসের দাস, তাই না বলো? এই নাও। মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, এবার বসিয়ে দিয়েছি এই যে পালং শাকের চচ্চড়ি। ভাতটা তো হয়ে গেছে, ভাতটা ওই যে উপর দিয়ে নিয়েছি। এবার পালং শাকের চচ্চড়ি করতে সময় লাগবে না, সব কিছু দিয়ে বসিয়ে দিলাম। পাঁচফোড়ন ফোড়ন দিয়ে নুন হলুদও দিয়ে দিয়েছি। এবার এটাকে শুধু ঢেকে ঢেকে সেদ্ধ করতে হবে, আর ঢেকে ঢেকে যে জল বেরিয়ে আসবে সেটা দিয়ে সেদ্ধ হয়ে যাবে। আর নামানোর আগে ওই মিষ্টি মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। বড়ি নেই জানো, সেই দিনই লাস্ট বড়ি ছিল, ওই বড়িটাই ওই বেগুন আলু বড়ির ঝোলে দিয়ে দিয়েছি, আর নেই বড়ি। বড়ি দিলে ভালো হতো আর কি। চলো এখানে আর বসে থেকে লাভ নেই। দিয়ে দিলাম এই যে ঢাকা ঢাকা সবজিগুলো দিয়ে দিয়েছি গরুকে। এবার আমি ঘরটাকে মুছে আসি, ব্যাস। এটা ওইদিকে হতে থাকবে, ওইদিকে ঘরটা মুছে চলে আসবো। সকালে তো মুছেছি, কিন্তু তবুও বেলার দিকে স্নান করার দিকে এখন আমি একটু মুছেই নিই। আর ওইদিকে বালিশ দেখতে পাচ্ছ, ফোকাস নিচ্ছে, ওই যে বালিশ, বালিশ কাঁথা ইয়ে করছি, কি বলে, উল্টে উল্টে দিয়ে এসছি একবার গিয়ে। এই তো। আর ও তো ডেকেই যাচ্ছে, ও হয়ে গেছে গোয়াল ঘরের মধ্যে একা, আর আমি হয়ে গেছি বাড়ির মধ্যে একা। একা একা ভালো লাগে বলো?
ওভেনে সবজিটা বসিয়ে দিয়ে ভাবলাম বালিশের ওয়ারগুলো পাল্টে নিই। তো বালিশটা এত সুন্দর গরম হয়েছে কি বলবো তোমাদের। আর এই বালিশের ওয়ারটা পাল্টানোর পর বালিশের ভেতর দিকটা কিন্তু ঠান্ডা, তবে যা রোদ উঠেছে এই রোদে আবার বালিশটা গরম হয়ে যাবে।
ঠান্ডা।
তো ওই জন্যেই বালিশের ওয়ারগুলো খুলে রোদে দিয়ে রাখবো, তারপর ঘরটাকে মুছে নেবো। সকালবেলা তো ঘর মুছেছি, কিন্তু ওই যে তোমাদের বারবারই বলি যে আমি বেলায় স্নান করলে আমি বেলার দিকে আরও একবার ঘরটাকে মুছে নিই, তাহলে না ধুলোটা একটু কম হয়। কারণ এই শীতকালে না ঘরটা যেন বেশি ধুলো ধুলো লাগে, আর পায়ে যদি যতই ঝাড় দিই না কেন ধুলোটা যেন কাটতেই চায় না, তাই দ্বিতীয়বার করে মুছে নিই। তোমরা তো দেখেছো আগের বাড়িতেও আমি তাই করতাম, দুবেলা ঘরটা মুছে নিতাম। রান্না সেরে স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি। আর ঠাকুরের সিংহাসনটা দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে সমস্ত ফুলগুলোই গাছ থেকে তুলেই দেওয়া। কাজ থেকে এসে বর গেছে স্নানে, তো ততক্ষণ ভাবলাম আমি এই বিছানার চাদরটা চেঞ্জ করে নিই। তো দুদিন আগে এই বিছানার চাদরটা কাচলাম, তো ভাবলাম যে কাঁচা বিছানার চাদরটা পাতি আর যেটা পাতা রয়েছে সেটাকে তুলে ফেলি। তো বালিশের ওয়ারগুলোও চেঞ্জ করে নিলাম। আর বিছানার চাদরটা দেখো আমি পেতে নিচ্ছি। আর এই অরেঞ্জ কালারের চাদরটা না আমার ভীষণ পছন্দের একটা চাদর, জানো তো, ভালো লাগে। এটা আমার বিয়েতে পাওয়া চাদর। তো বালিশ কাঁথাগুলো বাইরে রোদে দেওয়া ছিল, তো রোদটা দেখছি একটু ঝিমিয়ে যাচ্ছে, তাই কাঁথা বালিশগুলো না ঠান্ডা হয়ে যাবে, তাই গরম গরম অবস্থায় ভাঁজ করে রেখে দিলাম, বুঝলে, যাতে এই গরম ভাবটা যাতে না কাটে।
এদিকে দেখো বেড কভারটাকে চেঞ্জ করে নিলাম, আর বালিশগুলো তো রোদে দিয়েছিলাম, ওই খুলেই রোদে দিয়েছিলাম। আর গরম গরম অবস্থাতেই ওই কি বলে বালাপোশ, তারপরে কম্বল, এইগুলোকে সব একসাথে ভাঁজ করে রেখে দিলাম, কারণ ওই গরমটা থাকবে, ভাজে ভাজে থাকবে তো গরমটা থাকবে, তো ওই জন্যে রেখে দিলাম। আর এখন ঘড়িতে বাপরে বাপ, এখন ঘড়িতে সময় হচ্ছে 1:30। তো চলো এবার খেতে হবে, খাওয়ার পালা, সব কাজ আপাতত কমপ্লিট। এবার খেয়ে দিয়ে একটুখানি বিশ্রাম নেব।
আজকে দুপুরের রান্নাটা দেখিয়ে দিই তোমাদের। এখানে রয়েছে পালং শাকের তরকারি, আর করেছি হচ্ছে মাছের ঝাল, যেটা গতকালকে মাছ রাখা ছিল। তো এই মাছের ঝালটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। আর হাঁড়িতে রয়েছে ভাত। এত ঠান্ডা লাগছে তাই মনুসোনাকে আজকে রোদে খেতে দিয়েছি, আর আমরাও রোদে খেতে বসেছি। কারা কারা বলো তো এইভাবে খেতে বসলে একদিকে পায়ে ফোন থাকে আর এদিকে মানে হাত থাকে থালায়। আমার বর কিন্তু এমনই করে, বা হাত দিয়ে এরকমভাবে স্ক্রল করছে আর ওই ফোন দেখছে আর এদিকে খাবে। টিভি দেখতে দেখতে অনেকের খাওয়ার নেশা থাকে, যেমন যেটা আমার ছিল বিয়ের আগে, এখন সেসব অতীত। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হচ্ছে 22শে জানুয়ারি, অযোধ্যায় রাম মন্দির ও বিগ্রহ স্থাপনের উৎসব।
সারা দেশ বিদেশের মানুষ কিন্তু এই আনন্দে মেতে উঠেছে, আর সবাই কিন্তু বাড়িতে প্রদীপ জ্বালাচ্ছে। আমিও নিয়ে এসেছি প্রদীপ। আমরা বাড়িতে 20টা প্রদীপ নিয়ে এসেছি। যে যেমন পারছে প্রদীপ দিয়ে বাড়িটা সাজিয়ে তুলছে, প্রদীপ, মোমবাতি। তো আজকে এখনও পর্যন্ত বৌদি বাড়িতে আসেনি, তাই এই বাড়িতেও কিন্তু আমি প্রদীপ মোমবাতি দিয়ে সাজিয়ে দিলাম। আর হ্যাঁ, সন্ধেবেলায় দেখো আমি কিন্তু কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, মানে নাইটিটা চেঞ্জ করে কাপড় পরেছি। তো এবার তুলসী তলায় দিয়ে দিচ্ছি, আর ঘরে কিন্তু সন্ধ্যা প্রদীপও জ্বালিয়ে দিয়েছি। সত্যি বলতে মনে হচ্ছিল সেই কালী পুজোর দীপাবলির রাতের কথা, কারণ আমরা প্রধানত কিন্তু এই প্রদীপ মোমবাতি দীপাবলিতেই জ্বালিয়ে থাকি, তাই না বলো?
আর সেই সুযোগটাও আজকেও হয়েছে। আজকেও প্রত্যেকের ঘরে ঘরে প্রদীপ জ্বলেছে, প্রত্যেকের ঘরে ঘরে মোমবাতি জ্বালিয়ে বাড়িটা আলোকিত করে তুলেছে। আমাদের গ্রামের প্রত্যেকের ঘরে ঘরেই কিন্তু এইভাবে প্রদীপ মোমবাতি দিয়ে বাড়িটা আলোয় আলোকিত করা হয়েছে। এবছর দীপাবলিতেও কিন্তু আমি এই বাড়িতেই প্রদীপ মোমবাতি ধরিয়েছিলাম, দেখেছো তোমরা ব্লগে। আর আজকেও কিন্তু আমরা বাড়িতে দীপাবলি পালন করলাম। তাহলে কিন্তু আমরা দুটো দীপাবলি পালন করতে পারবো কি, তাই না বলো? আলো হচ্ছে আশার প্রতীক। আলো থাকলে কোনো নেগেটিভ এনার্জি কিন্তু বাড়িতে বিরাজ করে না। তাই আমি বলবো তোমরা প্রত্যেকেই প্রত্যেকটা দিন সন্ধে দেওয়ার সময় প্রদীপ আর মোমবাতিটা কিন্তু ধরাবেই, তাহলে দেখবে আমাদের বাড়িতে কিন্তু কোনো নেগেটিভ এনার্জি বিরাজ করবে না। আমার তো বেশ ভালো লাগে। এমনকি জানো, আমার বাপের বাড়িতে প্রতিটা দিন প্রদীপ আর মোমবাতি ধরানোই হয়, প্রতিটা দিন। যাই হোক, আজও দীপাবলির রাতের মতন আমাদের নতুন বাড়ি সেজে উঠেছে। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, কমেন্ট করো। আর তোমাদের প্রতিদিনের প্রত্যেকের কমেন্ট আমার যথাযথভাবে রিপ্লাই দেওয়ার মতন চেষ্টা করি, আর চেষ্টা করব আগামী দিনেও যেন তোমাদের কমেন্টের রিপ্লাই আমি দিতে পারি। ভালো থেকো সবাই।